তেলে চুল তাজা তেলে চুল তাজা তেলে চুল তাজা চুলের সমস্যা দূর হয়ে যাবে মাথা ভর্তি কুচকুচে কালো উজ্জ্বল চুল ঢেউ খেলাবে শুধু একটা বড় ফাইল ব্যবহার করুন মাত্র কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা মাত্র মাত্র কুড়ি টাকায় আপনার মাথা শান্ত স্নিগ্ধ ও পল্লম্বিত হয়ে উঠবে এখন ফ্লিয়ার দেখি একটা শিশি ছিলাম কি আমাকেও একটা দিন আমিও তেলের একটা শিশি কিনব চুল কজাবে তো না যে কটা আছে সে কটাও চলে যাবে আবার চুল দেখে কি মনে হচ্ছে এরকম ঢেউ খেলানো চুল দেখে কি মনে হচ্ছে আপনাদের চুল দেখে তো ভরসা যাচ্ছে ঠিক আছে দিন দিন দিয়ে দিন একটা ফাইল দেখে দেখবেন আমার মতো চুল হবে হ্যাঁ ঢেউ খেলি খেলিয়ে চুল বাড়বে ওটা কি রে চিনা লাগছে মাথায় চুলটা না থাকলে মুড়িলাল কাকা মুড়িলাল কাকা হঠাৎ করে মাথায় পর চুল পড়তে গেল কেন চলো একবার জিজ্ঞেস করি তুই মাথায় না এদেরকে কিছু বলাই যাবেন না এড়িয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ মাত্র কুড়ি টাকা দিয়ে চুলের যত্ন করুন কাকা কথা বলেছেন এখন ব্যবসার সময় এখন কোন কথা নয় যাও এখান থেকে যাও

তুমি না হয়ে গেছো দেখো একজন কেমন চুলবিহীন মানুষ কিভাবে হেয়ার অয়েল বিক্রি করে চল এখান থেকে পাত্তারি গুটিয়ে অন্য জায়গায় চল ছোঁড়া আমাদের দেখেছে চলো আমরা মিত্র পাড়ায় গিয়ে তেল বেচি ঠিক বলেছি চল এরা চলে গেলো এরা আমাদের সামনে বিক্রি করবে না যাকে যে যা করে বেঁচে থাকুক তাতে আমাদের ক্ষতি না হলেই হলো কি বল হলো তাছাড়া আবার কি চল চল চালা আমি কিছু বুঝতে পারছি না গুপি কিচ্ছু বুঝতে পারছি না ক্রাইম বাড়ছে কেন বাড়ছে কেন বাড়ছে সেটাই তো বুঝতে পারছি না আমি কিন্তু

সেটা তো ওই হলো সে তো শোন আছে আমি এমন একটা প্ল্যান করেছি তাতে তোমাকে ওরা ডিসলোকেশন করতে বাধ্য ব্যাপার তো

খুব বুদ্ধিমান আছো হাই তুমি এক কাজ করো হ্যাঁ তুমি একটা চেয়ার নিয়ে থানার কেটে রেখে দাও হ্যাঁ আমি ওখানে বসে ফায়ার করবো আর তোমার সবকে ডিমোশন করাতে হবে বলো হাবিলদার ভাই বলো डिमोशन ओटा प्रमोशन क्यों चला का मुड़ी का काका और काका तो के देखे चो

মাত্র কুড়ি টাকায় আপনার মাথা শান্ত, স্থির ও ফলপ্রসূ হবে। অর্থাৎ তোমার ফোন বাজছে। কে আবার ফোন করছে? يلا ফোন करच्चे। হ্যালো হ্যাঁ বল چلا। হ্যাঁ। নেট বল তোমাদের খবর নিচ্ছিলো। তুমি যে মাথায় বল চুল লাগিয়েছো সেটাও বললো। চিন্তাের ব্যাপার। পুরো সবকিছু ছে। আমার পিছু নিয়েছে কেন? কি করে জানবো বলো? তোমাকে বললাম বিচ্ছুগুলোর হাত থেকে বেঁচে চলো। অনেক দিন হয়ে গেল কেউ তো কিছু কমপ্লেন জানাতে এলো না কিছু আমি যবে থেকে টেবিল নিয়ে বসেছি তবে থেকে দাস মাই মান নেই ক্লাইম নেই আসতে পারি কমপ্লেন জানাতে এসেছি তার আগে বলুন তো আপনাদের কি হয়েছে দুজন লোক আমাদের ঠকিয়ে দিয়েছে কি রকম ঠকিয়েছে সেটা বলুন এই দেখুন ভাই ইকা হো এ তো চুল আপনার চুল উঠছে পেটের প্রবলেম আমার চুল ঠিক যে ঠিক এই দুই কানের কাছে কিছু আছে মারাত্মক কম্বল আমার সব চুল ছড়িয়ে দিল কানকুনি পাতা পেটে খাটা আপনার এত চুল উঠল কি করে উঠলে তো মশাই ভালো ছিল গোছা গোছা চুল ঝরছে গুড হ্যাবিট চেঞ্জ করুন চপুট বেশি ফুড খেলে শরীর খারাপ হবে ওটা জাঙ্ক ফুড হবে আর আর কে বলেছে আমি জাঙ্ক ফুড খাই হ্যাঁ আগে ভালো করে শুনুন চুলের হাল ওই কেন যান চলে যে দোকান থেকে কিনেছেন সেখানে আমরা তো দোকান থেকে কিনিনি দাসপাড়ার বড় রাস্তার মোড়ে দুজন লোক তেল বিক্রি করছিল দাসপাড়ার বড় রাস্তার মোড়ে ওই ওখানে ওই ছেলেগুলো দাঁড়িয়ে আছে চল তো ওদেরকে জিজ্ঞেস করি ওরা বলতে পারে না দেখি ও তোমরা একটু আচ্ছা দিন আগে এইখানে দুজন লোক মাথার চুলের তেল বিক্রি করছিল। তোমরা দেখেছিলে হ্যাঁ দেখেছিলাম আমরা তখন স্কুল থেকে আসছিলাম আমরা তো দেখলাম আপনারা সবাই একটা করে শিশি কিনলেন আপনাদের কেমন চুল রাজাল আমাদের চুল এই দেখো এই দেখো হাত দিচ্ছি আর চুল বেরোচ্ছে হাত দিচ্ছি আর চুল বেরোচ্ছে মুঠো মুঠো এই দেখো আমার ডান দিকের চুল নেই এবার দেখো আমার বাম দিকের চুলও চলে গেল এই হাত দিলাম এই ছিল এই নেই নতুন চুল গজাবে বলে তেল কিনলাম আর এখন দেখো দেখো মাথা পুরো ফাঁকা এই আছে এই নেই এই ছিল দেখতে পেলে আমাদের একটু খবর দিও তো এত চুল নিয়ে চুলো চুলি এবার বুঝেছি ওরা আমাদের দেখে অন্য জায়গায় চলে যেত কেন ওর এত পুরো চিটিং কেস আমাদের এই আঙ্কেলদের পাশে দাঁড়াতেই হবে ঠিক বলেছিস আমরা তোদের সাথে আছি কিরে হলো তুই কিছু বল এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে একজোট হয়ে লড়তে হবে আমাদের পুরো বিষয়টা দেখতে হবে পুলোদা দা আমরা সবাই মিলে খুঁজব চলো আমাদের একটু দেখতে হবে এখন হুলুম দুরুম করে কিছু করব না আমাদের আমাদের বসতে হবে দাদা চল এই বিষয়ে আমাদের কিছু আলোচনা করতে হবে আমরা খুব চেষ্টা করব ওই মুরিলা কাকা আর কাকা কাকাকে ধরতে আপনারা আমাদের কন্টাক্ট নাম্বারটা দিয়ে যান বটু লিখানে নে তেলে চুল তাজা চুলের সমস্যা দূর হয়ে যাবে মাথা ভর্তি কুচকুচে কালো উজ্জ্বল চুল হেউ খালাবে শুধু একটা বড় ফাইল ব্যবহার করুন দাম মাত্র কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা পাত্র কুড়ি কুড়ি টাকায় আপনার মাথা স্কান্ত তীক্ষ্ঠ ও কল্লভিত হয়ে উঠবে কড়ালি দাদু আসছে ওস্তাদ কষ্ট কস্তে না চটে দেখে খুব ভালো লাগছে কিসের ব্যবসা করছিস তোরা মেলে ফেলবেছে ভালোই নাও হচ্ছে দাদু কখন ফিরবি আমরা আজ নাও ফিরতে পারি ঠিক আছে মন দিয়ে ব্যবসা কর আমি চললাম

দেখো সি এতে কাজে লাগাও কাজে লাগাও শোন হলো বাটালি নাট বলটু কি করছে না করছে সব খবর আমাকে দিবি আমাকে আর আমাকে মুড়িলাল আর কাকা তোমার মোবাইল নাম্বারটা নিতে হবে নিতে হবে ওটা তো বড় বাবুর আছে আছে নয় ছিল ওই ফোন নাম্বারে ফোন করলে এখন বলে প্লিজ চেক নাম্বার আরেকজনের কাছে এদের নাম্বারটা পাওয়া যাবে হুম হুম কার কাছে কার কাছে ওই ছেলে তাই না মা বুদ্ধি খুলেছে তাহলে কাল তোদের চালাকা কাকুর কাছ থেকে ওদের ফোন নাম্বারটা দিয়ে নিবি

দাদু মুডিলাল কাকা আর কাকা তুয়ার কাকা এমন তেল বিক্রি করছে যে সেটা মাথায় মাখলে মাথার চুল গজাবার জায়গায় সব ঝরে পড়ে যাচ্ছে কি

খারাপ লাগছে ওদের তো ধরতেই হবে যা তোরা গিয়ে বড় বাবুকে খবর দে না আমরা যাব না ওখানে চিমটির মামি আছে উনি আমাদের পছন্দ করে না তাহলে এবারে কি করবি কাকে খবর দিবি আমরা ফোন করে জানাবো কি বল রঞ্জিতা একদম উচিত কথা বলেছিস দাঁড়া আমি আমার ফোন থেকে ফোন করছি গলা পাল্টে তাহলে আর বুঝতে পারবে না ঘাস স্টেশন স্টেশনে দেখা গেছে এই মাত্র কথাটা শুনলাম আপনি কি আমি একজন দায়িত্বশীল পালকড়ি নাগরিক ঠিক আছে নাগরিক বাবু কিন্তু আপনি

কি আর শুনবো ওরা নাকি আজ গভীর রাতে ওদের ডেরায় আসবে নাট বল্টুরা তো এসপি সাহেবকে খবরটা দিতে যাচ্ছে ওদের আটকান ওরা যেন খবরটা দিতে না পারে আটকান আটকান ওই জন্যই মানে ওই জন্যই তো বললাম বড় বাবু আগে ভাগে ওখানে ফোর্স নিয়ে গেলেই এসপি সাহেব বুঝতে পারবেন যে এই কাজটা বড় বাবুর

আপো ও দে না অসম্ভব বা তাহলে কি দাঁড়ালো আমাদের ভুল পথে চালনা করবার জন্যে নাট বল্টুরা এই প্লেটা শুরু করেছে দেখো ওরা ডালে ডালে চললে কি হবে আমরা তো পাতাই পাতায় যাচ্ছি আর পোরা যদি ডালে ডালে না গিয়ে পাতায় পাতায় যাই তাহলে গুড ভেরি গুড টালে ঘোলা তাহলে আমাদের হোয়াট একটা কথা বলবো বল টস করি যদি হেড পরে তাহলে যাব আর যদি টেল পড়ে তাহলে যাব না নে ক টস কর হেড টেল মানে যাব না রেজবা আমার মনে হচ্ছে মহিলার কাকা আর কাকাতুয়া কাকারা আসবে কিন্তু ওরা বলল যে আজ আর ফিরবো না ওটা ওদের চাল ওরা দাদুকে এই কথাগুলো কেন বলেছে বলতো ওরা জানে যে দাদু আমাদের কাছে এসে বলবে বা আমরা দাদুর কাছে জানতে পারবো যে মুড়িলাল আর কাকা তোয়া কাকা আসবে না বুঝলাম তোরা এই প্রজন্মের ছেলে এবং ভীষণ স্মার্ট তোরা ঠিক ভাবতে পারিস সেটা বুঝতে পারলাম তা কি করবি? কি কোলাইয়া বলে তোর እንটা? ওই লোকগুলোকে খবর দে। ওদেরকে আসতে বল। তারপরে না চorme মজা। ঠিক বলেছো। আর একটা কথা আছে। বল। আমরা এসপি সাহেবকে ফোন করে ডাকতে পারি? না। এসপি সাহেবকে ডাকলেই আমাদের বড় बाबू এসপি সাহেবের কাছে ছোট হয়ে যাবেন। আর আমরা সেটা চাই না। বড় বাবুকে আমরা খুব ভালোবাসি। আমরা ধরে থানায় দি আসবো। ভেরি গুড। কাল কিন্তু সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়তে হবে কাল আবার অন্য জায়গায় যাব কিন্তু এইভাবে কতদিন আমরা তো ধরা পড়ে যাব এই যে ধরা না পড়া এটাই তো একটা খেলারে কাকা দুয়া আমাদের এইভাবেই বাঁচতে হবে বুদ্ধি করে বাঁচতে হবে বুঝলি চলো আমাদের বাড়িও এসে গেছে এবার একটা লম্বা ঘুম দিয়ে কালকে যুদ্ধের জন্য বের হব আগে আমাদের তিনজনের সাথে যুদ্ধটা করো তারপর তো কালকের কথা ভাববে এ এবার কি হবে লোক ঠকালে তো ধরা পড়তেই হবে আমাদের তুমি বলোFieldError আমি বলে যদি ছেড়ে যাওয়া চুলগুলো ফেরো দিতে পারো তবেই তোমাদের ছেড়ে দেব নইলে নইলে আমরা যে আজ রাতে ফিরবো সেটা তোমাদের কে বললো কেউ বলেনি আমরা আন্দাজ করেছিলাম ওদের বুদ্ধি আমাদের অনুরোধ কেউ আইন নিজের হাতে নেবেন না আমরা আইনের রক্ষকের হাতে এই দুজনকে তুলে দেবো উনি যা বলবেন তাই হবে এদের ডেরাতেই অনেক মোটা মোটা দড়ি আছে ওই দড়িগুলো দিয়ে ওদের দুজনকে বেঁধে ভ্যান রিক্সায় তুলে থানায় গিয়ে ডিসপ্যাচ করে দেবো মুড়িলাল আর কাকাতুয়াকে দিয়ে গেলাম আপনাকে ফোন করা হলো আপনি তো এলেন না তখন আর কি করি একটা ভ্যানকে ভাড়া করলাম আর সবাই মিলে নিয়ে এলাম এটা করলো নাট নাটপটু চিমকি আর রেছেন এবার আপনি এসপি সাহেবকে ডাকুন আমরা চাইনি যে আপনাকে টপকে আমাদের নাম হোক কারণ আমরা আপনাকে সত্যি সত্যি ভালোবাসি